আমার স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করবো চারাপোনার মাছ দিয়ে পোস্ত তার জন্যে আমি এখানে পোস্ত নিয়ে নিয়েছি এই যে পোস্ত নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি আলু ধনে পাতা একটা টমেটোর হাফ দিয়েছি দানা ফেলে কাঁচা পাকা লঙ্কা আর এই চারাপোনার মাছ ভাজা আছে এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলব লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাই চলুন বন্ধুরা রেসিপি আর কেমন বলবেন প্রথমেই আমি বলবো এই টমেটো আর কাঁচা পাকা লঙ্কা মানে কাঁচা লঙ্কা আমি পোস্তর সঙ্গে একসঙ্গে বেটে নিব গ্যাস করে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে কড়াটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো পরিমাণ মতন তেল পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিচ্ছি তেলটা আমার গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো জিরে ফোড়ন কয়েক সেকেন্ড একটু ভেজে নেবো জিরে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে দিয়ে দেবো এখানে আলু রেসিপিটা আপনার কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন আলুর মধ্যে একটু জল ছিল

একেবারে লবণটা আমি দিয়ে দিলাম দিয়ে এটাকে আমি চার পাঁচ মিনিট আলুটাকে আমি ভেজে নেব আলুটাকে আমি ভেজে নিয়েছি দেখেন বন্ধুরা সিংহ করে আলুটাকে ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো পোস্ত মোটর বাদি ধোয়া জলটা আমি দিয়ে দেবো আমি এটাকে মিনিট তিন চার মিনিট ধরে আমি এটাকে কষিয়ে নেব রেসিপিটা আপনার কেমন লাগছে অবশ্যই বলবে দিয়ে দেবো বনে ভাতা দা তাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে যায় চার মিনিট কষিয়ে দেবো লবণ তো দিয়েছি লবণ আর লাগবে না যদি লাগে তো পরে দেব অল্প করে গলুক দিলাম এটা সুন্দর করে কষিয়ে এক মিনিট হয়েছে আরও দু তিন মিনিট আমি গ্যাস কিন্তু একটু মিডিয়ামে করে দিয়েছি মিডিয়ামে থেকে আরও লো করে দিয়েছি এইভাবে আস্তে আস্তে আপনার রান্নাটা করতে হবে তো বন্ধুরা দেখেন আমার কষানোটা হয়ে গেছে দেখেন বন্ধুরা দারুণ পুরো কষিয়ে নিয়েছি দেখেন দেখতে সুন্দর লাগছে না দারুণ সেট এরপর আমি কি করব জল দিয়ে দেব জল দিয়ে দিলাম এবার এই জল এই জল শুধু এই ঝোলটাকে কারণ আমি দু মিনিট ফুটি কমিয়ে মিনিট না আমি এক মিনিট ফুটিয়ে নেবো তারপর মাছটাকে আরো তার পাঁচ মিনিট রেসিপিটা আপনাকে কেমন লাগছে কমেন্ট দিন এবারিক এক মিনিট ফুটিয়ে নিয়েছি এরপর মাছগুলো আমি দিয়ে দেবো এক এক করে তোমরা এবার একবার গানিক খেয়ে আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে মাছগুলো সব একশো আমি দিয়ে দিই দেখবেন বন্ধুরা দিয়ে দিলাম এবার মাছ শুধু মানে তরকারিটাকে আরো আমি চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব তো বন্ধুরা আমার মাছের ছালটা হয়ে গেছে দেখুন দেখতেও সুন্দর খেতেও সুন্দর দারুণ ছেল হয়ে গেছে নামিয়ে দেখাচ্ছি এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর চ্যানেলটা আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খায় ঠিক আপনারা সেইভাবে দেখায় কিন্তু বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আবার নতুন নতুন ভিডিও দেখবেন নিজে মাছের চাল পানি খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগবে